এটা কিন্তু ইন্ডিয়ান, এটা কিন্তু ইন্দো। আপনি নতুন কিনতে গেলেও 1.5 লাখ টাকা ডিফারেন্স।
হ্যাঁ,
মিরপুর।
70 করে দেন ভাই, এটা বরাবর 70-এ
আচ্ছা দিলাম 70, 70 না 68 করে দিলাম, যান 55 করে দিলাম,
দেন, 60 করে দেন বরাবর। দেখেন দুইটা চাবি কিন্তু একদম ইনটেক অবস্থায় আছে।
15,000 টাকা যান, 97 করে দিলাম,
ওকে, ডুয়েল চ্যানেল এবিএস এ পাচ্ছেন ভাই, 90 করে দেন বরাবর।
85 করে দিলাম। গরু না কিনা হুন্ডা কিনতে আইব আগে। যে ভিডিওতে যেরকম বললাম, কথায় কাজে যদি মিল না পায়, দেখা যায় আমি এই গাড়িটা বললাম সুপার ফ্রেশ, এত কিলোমিটার রান করা, ওই ক্ষেত্রে মিল পাইলো না। ওই ভাই যেখান থেকে আসবে যেভাবে আসবে ওইটা জানার দরকার নেই। আমরা আপ ডাউন, আমি প্রাইভেট ভাড়া জরিমানা দিব।
অল্প দামে স্পোর্টস বাইক খুঁজতেছেন, আজকে ভিডিওটা কিন্তু মিস করা যাবে না। দেখেন আজকে ভিডিওতে আপনার কি লাগবে দেখেন তো, suzuki GSX আর জোড়া আছে, B3 একটা দুইটা, ভিতরেও কিন্তু মনস্টার আছে। এখানে কিন্তু পেয়ে যাবেন সবার পছন্দের কমলা সুন্দরী। আমরা এই মুহূর্তে আছি AR bike শপে, আর আমার সাথে কিন্তু এই শোরুমের ওনার আলামিন ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই। এই তো আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর কিন্তু আমরা AR bike শপে আসছি, আর আলামিন ভাই মানে কিন্তু কম দামের ভিতরে স্পোর্টস বাইকের ধামাকা। আজকে ভিডিওতে কিন্তু আপনারা মোটামুটি 1,20,000-15-র ভিতরে কিন্তু পালসার পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু অল্প দামে অনেকগুলো বাইক আছে, সবগুলো বাইক দেখতে হলে অবশ্যই সব জোড়া আছে কিন্তু।
জোড়া জোড়া সব জোড়া দিব ভাই, সব জোড়া যেটা নিব।
ওকে, আজকে কিন্তু কমলা সুন্দরী নেকেড ভার্সনও আছে, আবার কিটালারও কিন্তু পেয়ে যাবেন, যেটা কিনা SF বলি আমরা।
অবশ্যই
বাইকগুলো দেখতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। পুরো ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে কিন্তু আলামিন ভাই থাকতেছে।
অবশ্যই।
আপনারা দেখছেন TotoMan. চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও।
কয়টা জোড়া লাগবে? দেখেন জোড়া, এই যে জোড়া, এই যে জোড়া, এই যে ফেজারের জোড়া, কি জোড়া লাগবো?
পালসারের জোড়া, ফেজারের এখানে আছে হোয়াইট কালার, উপরে আছে রেড কালার।
এই যে জিএসএক্স এর জোড়া,
GSX এখানে একটা আছে, দুইটা কিন্তু ডুয়েল চ্যানেল ABS এ পেয়ে যাচ্ছেন। R15 আছে কয়টা ভাই?
R15 এই যে 1 2 3, ওই যে একটা 4টা
এখানে হাং কিন্তু আপনার জোড়া ABS পেয়ে যাবেন।
জোড়া ABS আছে, এই যে ইগনিটর আছে। আজকে মানে ঈদ অফার দিব, ঈদ অফার, মানে কুরবানিতে গরু না কিনা হুন্ডা কিনতে আইব আগে, যাকে হুন্ডাটা কিনা পরে গরু কিনো।
ঈদ তো এখনো আচ্ছা, পরে গরু কিরম।
হ্যাঁ, হুন্ডা নিয়ে গরু কিনতে যাবো। ইগনিটর এটাই ছিল ওয়ান টেস্ট, 2022-এর মডেল, সুপার ফ্রেশ, যে ভাই নিবে ফার্স্ট ওনার হবে। এটা চলছে মাত্র আপনার 4000 প্লাস।
4400 কিলোমিটার চলছে।
সুপার ফ্রেশ 3D logo. এটার প্রাইসটা মাত্র 95,000।
95।
হ্যাঁ, অনলি 95।
টোটো মেনে কথা বললে 90 করা যাবে না, 90-তে 90-তে পাচ্ছেন অন টেস্ট অবস্থায় ইগনিটর 25।
দিলাম 90, 90। ওয়ান টেস্ট, তাও ইগনিটর 25 3D logo, 2022-এর গাড়ি।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু স্টিকার লোগো হয়।
হ্যাঁ, সুপার ফ্রেশ। এ পাশে ছিল জোড়া পালসার,
সিঙ্গেল ডিস্ক লাগবে নাকি ডাবল ডিস্ক লাগবে?
কোনটা লাগবে বলেন? এটা সিঙ্গেল ডিস্ক, সুপার ফ্রেশ, মানে নতুনের মতন গাড়িটা, আসলে না চালাইলে বুঝবে না কেউ। 18 মডেল, টেস্ট টোকেন আপডেট করা আছে মিরপুর বিআরটি। এইটার প্রাইস মাত্র 2,30,000।
2,30,000-এ ভাই? না ভাই চলবো না ভাই, কমিয়ে দেন এটা,
25,
আরো কমান।
15,000 টাকা যান,
<laughs> কি বলেন ভাই, 25 থেকে ডিরেক্টলি 15-তে?
দামাকা দিয়ে দিলাম ভাই, দামাকা দামাকা ভাই, কিনলে গাড়ি কিনবো না।
মানে সিঙ্গেল ডিস্কের পালসার পাচ্ছেন, তাও ঢাকার নাম্বার করা আছে।
মিরপুর বিআরটির নাম্বারে দেন 58 এই 38 সিরিয়াল,
যাদের লাগবে 1,15,000-তে নিয়ে নেন।
মাত্র 1,15,000।
ডাবল ডিস্কও কিন্তু এই পাশে আছে।
এটা হয়েছিল ডাবল ডিস্ক 2023-এর মডেল, দুইটাই টিমসনের টায়ার লাগানো, ঠিক আছে। এই যে টিমসন লেখা, হ্যাঁ দুইটাই টিমসনের টায়ার লাগানো, সুপার ফ্রেশ 2023-এর বাইক।
এই যে টিমসনের টায়ার লাগানো আছে, দুইটা টায়ার।
এটার প্রাইসটা মাত্র ওয়ান টেস্ট আছে, মাত্র 1,65,000।
1,65,000। ভাই এটা 60 করে দেন বরাবর।
55 করে দিলাম ভাই,
কি বলেন ভাই, 1,55,000-তে কিন্তু আপনি নতুন গ্রাফিক্সটা পেয়ে যাচ্ছেন।
55,
মডেল কত? 23-এর, 23-এর মডেল।
23-এর সুপার ফ্রেশ,
যাদের লাগবে, দুটো টায়ার দামই তো আছে মিনিমাম 10,000 টাকা। টিমসনের টায়ার, টিমসনের 15 এটা।
15,000 টাকা ভাই। হ্যাঁ
ওকে, এখানে জোড়া হাং দেখাবো আপনাদেরকে,
জোড়া হাং, লাল না ব্লু কোনটা লাগবে বলেন, ওইটাই দিব।
যার যে কালার লাগবে চয়েস করে নিতে পারবে।
মাত্র দুইটাই ওয়ান টেস্ট, মাত্র 1,25,000 ফিক্স, বাংলাদেশ চ্যালেঞ্জ।
1,25,000 করে এবিএস দিচ্ছেন 1,25,000-এ।
এবিএস 1,25,000,
চিন্তা করা যায়, দুটা যেটা পছন্দ হয় আপনার, দুইটাই 22-এর মডেল।
যেইটা নিবে যেইটা পছন্দ হয়, দুইটাই 22-এর
ওকে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে চলে আসবেন।
Super fresh.
আজকে ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমরা suzuki জিক্সার মনোটন দিয়ে দিব, পাশে ভার্সন 2 আছে, আর এখন দেখাবো ভার্সন 3।
এটা ভার্সন 3 2022-এর মডেল, মিরপুর বিআরটি নাম্বার করা, 2 বছরের paper, super fresh, new condition. এটার প্রাইস মাত্র 2,25,000, 2,25,000।
2,25,000-এ। ভাই কতগুলো চলছে এটা?
এটা চলছে কত, 50-60 হাজার হবে ভাই।
দেখেন চাবি কিন্তু দুইটা। <laughs> কি কোন ভাই?
না আসলে মানুষ কিলোমিটারটা যেটা আসলে ই করে, কিলোমিটার দেখার কিছুই নেই ভাই। আসলে আপনার গাড়ির কোয়ালিটি বুঝতে হবে, বেশি চলা গাড়ি দেখলে আপনি বুঝতে পারবেন যেটা অনেক চলছে, ঠিক আছে। মিটার দেখে লাভ নেই, মিটার কোনো ইস্যু না। আসলে মিটার দেখে আমরাও গাড়ি কিনি না, অনেক সময় আমরাও হয়রানি হই। দেখা যায় যে দেখলাম মনে হইলো যে না এটা মিটারের সাথে ঠিক নেই, গাড়ির সাথে মিল নেই, অনেক এরকম হয় অ্যাভেলেবেল।
মিটারের সাথে গাড়ির সাথে মিল নাই। আচ্ছা,
এটা বিগ ফিশ,
20 ফিক্সড, 2,20,000-এ পাচ্ছেন, ম্যাট রেড কালার এটা। আজকে কিন্তু ফেজারে জোড়া পেয়ে যাবেন।
ফেজার জোড়া আছে, ইয়েলো হোয়াইট, হ্যাঁ ইয়েলো হোয়াইট যার যেটা লাগে।
ওইখানে রেড কালার আছে, এখানে হোয়াইট কালার আছে। আপনার কোনটা লাগবে?
এটা হলো 17 মডেল, ওইটা 20-এর মডেল।
আচ্ছা, রেডটা হলো 20-এর মডেল,
হ্যাঁ এটা 20-এর মডেল, এটা 17 মডেল। এটার প্রাইসটা মাত্র 1,65,000,
1,65,000-তে। ভাই আর একটু কমিয়ে দেন, 60 করে দেন বরাবর।
55 করে দিলাম।
55-তে। কি বলেন ভাই, ফ্রেজার পাচ্ছেন তাও ভার্সন 2 1,55,000 টাকায়। যারা কিনা অল্প বাজেটে ফ্রেজার খুঁজতেছেন,
তা সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ, মানে 17-র মডেল হইতে পারে গাড়ি, অনেক সুন্দর গাড়ি।
যাদের লাগবে ভাই ফোন দিয়েন।
আসলে যে একবার আসবে টেস্ট ড্রাইভ দিলে আশা করি রেখে যাবে না। এই পাশে ছিল জোড়া জিএসএক্স আর,
দুইটা কি সেম প্রাইস নাকি ভাই?
সেম প্রাইস ভাই। আরও দুইটা আছে ব্ল্যাক কালার, কিন্তু আজকে আসলে আমাদের বাইকগুলো আসতেছে, কুরিয়ারে আছে, হ্যাঁ ওইটাও যোগাযোগ করতে পারে, ব্ল্যাকও আছে আমাদের কাছে।
আচ্ছা ওকে ওকে, যাদের ব্ল্যাকটা লাগবে বাইরে ফোন দিয়েন। আর এখানে দুইটা পাচ্ছেন ব্লু কালার।
দুইটাই ব্লু কালার, দুইটাই FIBS special edition দুইটাই, আর দুইটাই 21-22, 21-22-এর মডেল।
আচ্ছা, 21-22-এর মডেল,
প্রাইস হচ্ছিল 3,55,000, যেটা নেয়, যেটা নেয়।
3,55,000 করে যেটা নেয়। সোজা করা যায় না ভাই, 50 করে দেওয়া যায় না?
আচ্ছা দিলাম 50 করে, যেটা নেয়।
50 করে যেটা নেয়, 3,50,000 এটা, 3,50,000 উপরেরটা।
হুম হুম
জিএসএক্স আর জোড়া আছে, আরও এক জোড়া ব্ল্যাক কালার আছে, ওটা কিন্তু আসতেছে অন the way.
হ্যাঁ ওইটাও আসলে পাবে।
আচ্ছা
এখানে আসলে আপনার B3 red black, red black monster, কি লাগবে আপনার?
আচ্ছা, এখানে ব্ল্যাক আছে, এই পাশে রেড ব্ল্যাক আছে, উপরে আবার মনস্টার পেয়ে যাবেন। এই পাশে কিন্তু আরেকটা আছে, ওটা দেখাবো আমরা। আচ্ছা, ব্ল্যাক যেটা আছে, ম্যাট ব্ল্যাক যেটা,
এটা ইন্দোনেশিয়ান, হ্যাঁ ইন্দো ভার্সন সুপার ফ্রেশ।
ইন্দো ভার্সন,
এটা রান করছে 4000, এই 8000 প্লাস, সরি 8000 প্লাস।
ওকে,
এটার প্রাইসটা মাত্র 4,35,000।
4,35,000-এ।
হ্যাঁ
আর একটু কমসম করে দেন,
30,
আর কমান যায় না, 25 করে দেন এটা ভাই, 25 ফিক্সড, 4,25,000।
25 ফিক্সড, 25 ফিক্সড, সুপার ফ্রেশ। আসলে ইন্দোনেশিয়ান তো, আসলে ইন্দো গাড়িগুলো আসলে কানেক্ট করতে আসলে আমাদের খুব হাই প্রাইসে, ব্ল্যাকে ব্ল্যাক আসলে সব গাড়ির প্রাইসটা একটু বেশি। আসলে আমরা অনেক সময় মনে করি যে আসলে ভাই কালারের জন্য, আসলে কালার কাস্টমারও কিন্তু আইসা কালার খোঁজে, ভাই ব্ল্যাক ছাড়া নিব না, ভাই ব্ল্যাকই লাগবে।
কাস্টমারও কালার খুঁজে। হ্যাঁ হ্যাঁ,
এই কারণে ব্ল্যাকের প্রাইসটা আমাদেরও বেশি দেয়। কিন্তু এটা রেড কালার ইন্ডিয়ান 2021-এর মডেল,
অনেকে আছে ভালোবাসার কালার রেড কালারও খুঁজে, এটা হলো রেড কালারে পাচ্ছেন
2021-এর, হ্যাঁ সুপার ফ্রেশ। এটার প্রাইসটা মাত্র 3,65,000,
3,65,000।
3,65,000, মাত্র 3,65,000।
আর রেডটা রাখছেন 3,65,000। আর এখানে ইন্দো ভার্সন ব্ল্যাকটা কত চাইছেন ভাই?
4,25,000।
4,25,000।
হ্যাঁ এখানে একটা কথা বইলা দিই, এটা কিন্তু ইন্ডিয়ান, এটা কিন্তু ইন্দো। আপনি নতুন কিনতে গেলেও 1.5 লাখ টাকা ডিফারেন্স।
হ্যাঁ
সুপার ফ্রেশ, এটা 60 করতে পারবো ফিক্সড, 60, 3,60,000।
60, 3,60,000। ওকে,
আসলে মানে সুপার ফ্রেশ গাড়ি কিনতে হলে একটু বেশি দিয়ে কিনতে হয়, ভালো জিনিসের ভালো দাম, এটা বুঝতে হবে। এরপরে জিক্সার মনোটন 2022-এর মডেল সুপার ফ্রেশ, এটা চলছে 5000 প্লাস, ঠিক আছে, সুপার ফ্রেশ।
নাম্বার করা হয়েছে?
হ্যাঁ নাম্বার করা মিরপুর বিআরটি সাইড সিরিয়াল।
কত রাখুন ভাই?
এইটার প্রাইসটা মাত্র 1,75,000,
1,75,000। নাম্বার করা আছে।
নাম্বার করা মিরপুর বিআরটি।
70 করে দেন ভাই, এটা বরাবর 70-এ।
আচ্ছা দিলাম 70, 70 না 68 করে দিলাম জান।
আমরা একটা ভার্সন 2 দেখাবো আপনাদেরকে।
FZ version 2 super fresh, 7000 plus run করা, 2022-এর মডেল, 10 বছরের পেপার্স, 10 ইয়ার্স পেপার্স করা, হ্যাঁ 58 সিরিয়াল, সুপার ফ্রেশ।
ও 10 ইয়ার্স পেপার করা আছে এটা
এটার প্রাইসটা মাত্র 1,95,000, 1,95,000।
1,95,000-তে। 22-এর মডেল তো ভাই আর একটু কমাই দেন এটা।
92।
90 করে দেন এটা ভাই, বরাবর
আচ্ছা যান, দিলাম 90, যান ফিক্সড।
90-তে 90। ভার্সন 2 পাচ্ছেন 90,000 টাকা। যাদের পছন্দ হয় ফোন দিয়েন ভাই। এখানে দেখেন নেকেড ভার্সন কিন্তু আছে, কার্বোরেটর ভার্সন এটা
জিক্সার কার্বোটার, এটা হচ্ছে হলো 2022-এর মডেল, মিরপুর বিআরটি 57 সিরিয়াল, সুপার ফ্রেশ। এটা চলছে হচ্ছিল 8000 প্লাস, 8000 বা 9000 এরকম।
8000 প্লাস চলছে। আচ্ছা আচ্ছা,
এটা ফার্স্ট ওনার। আর আমাদের 90% গাড়ি ফার্স্ট ওনার। আসলে আমরা চেষ্টা করি ডাইরেক্ট, আমরা মূলত চেষ্টা করি ডাইরেক্ট ক্রেতার থেকে গাড়ি কেনার জন্য, এই কিনে কন্ডিশন দেখা।
প্রথম মালিকের। সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে হবে কন্ডিশন দেখে।
ওই যে আমরা অনেক সময় অনেক ভাইরাই বলি যে মিটার দেখে, আসলে মিটারে কিছু নেই। আপনি একটা 25,000 চলা, 20,000 চলা, 15,000 চলা, 10,000 চলা দেখলেই বোঝা যায় যে কোনটা কতটুকু চলা, এটা বলার কিছু নেই মুখে।
হুম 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 কত রাখবেন এটা?
এটার প্রাইসটা মাত্র 2,05,000 টাকা।
2,05,000। এটা হলো কার্বোরেটর ভার্সন ভাই, বরাবর করে দেন ভাই, 5,000 টাকা রাখেন না হাতে।
কার্বোটার। 97 করে দিলাম।
97-তে 1,97,000 পাচ্ছেন Carburettor version.
মাত্র 1,97,000। Carburettor red colour তাও।
যাদের নেকেড ভার্সন পছন্দ হয় এটা মিস করেন না ভাই। আমরা ফ্রেজার নিচে এটা দেখাইছিলাম অনেক কম দামে, এখানে একটা আছে 20-এর মডেল ফ্রেজার, রেড কালারে পাচ্ছেন ভাই। ফ্রেজারের কি অবস্থা ভাই? ফ্রেজার তো দাম কমতেই আছে না,
ভাই আমার কাছে এর আগেও একটা ছিল। আসলে ফেজার আসলে কি আমার কাছে অনেক ভাল লাগে চালা, অনেক ভাল লাগে অনেক।
অনেক কমফোর্ট তো ভাই এটা
মানে আমি প্রিমিয়াম সেগমেন্ট থেকে ফেজার চালাইতে বেশি পছন্দ করি, কিট টিট আছে ভালোই লাগে।
আসলেই কিন্তু। আর এগুলো মজা পায় না।
এইটার প্রাইসটা মাত্র 1,95,000।
1,95,000-তে। আচ্ছা, ওইটা দিয়েছিলাম 1,55,000-তে, এটা 1,95,000, 90 করে দেন বরাবর।
2020-এর মডেল। হ্যাঁ আচ্ছা দিলাম 90।
90, 90, 1,90,000-তে পাচ্ছেন ফ্রেজার ভার্সন 2। যারা কিনা কমলা সুন্দরী খুঁজতেছেন অনেকদিন যাবৎ খুঁজে পাচ্ছেন না, চাইলে এই বাইকটা দেখতে পারেন। এটা মডেল কত ভাই?
এটা 2023-এর ভাই।
23-এর গাড়ি,
এটা মডেল আসলে বলার কিছু না, এটা কিন্তু আসছেই রিসেন্টলি, এটা আসছেই রিসেন্টলি।
আসছে 23-এ। দেখেন BS6, কতগুলো চলছে ভাই এটা?
এটা BS6, BS6। এটা চলছে মনে হয় 3000 এখনো হয় নাই মনে হয়।
একদম দেখেন দুইটা চাবি কিন্তু একদম ইনটেক অবস্থায় আছে।
আর BS6 আমার মনে হয় খুব কমই পাওয়া যায়
আচ্ছা, BS4টা অ্যাভেলেবেল পাওয়া যায়।
অ্যাভেলেবেল, কিন্তু 6 কিন্তু অ্যাভেলেবেল নয়।
ওকে
6-এর কিন্তু মজাটাই আলাদা।
ভাই, দাম কেমন থাকবে এটা?
এইটার প্রাইসটা মাত্র 2,95,000।
2,95,000।
হ্যাঁ
এটা হলো FI ABS এ পাচ্ছেন, BS6 2023-এর model.
FI ABS BS6 23-এর মডেল।
আমি একটু চাকাগুলো একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু একটা বেস্ট ডিল হইতে পারে, আপনারা বাজার যাচাই করতে পারেন। ভাই আর একটু কমাই দিবেন,
এটা 2 বছরের রেজিস্ট্রেশন সহ 3,10,000 যান, রেজিস্ট্রেশন করে দিব
রেজিস্ট্রেশন করে দিবেন আপনি। দেখেন এটা কিন্তু একটা প্যাকেজ করে দিচ্ছে 3,10,000-এ আপনি আপনার নামে
প্যাকেজ। ভাই আপনি কিন্তু এটা নিতে গেলে আপনার 3,80,000-র মতন পড়ে যাবে, 80-85। হ্যাঁ এটা সিবিও গাড়ি
3,80,000 একদম নতুন নিতে গেলে। আর এটা চলছে 3000 প্লাস।
3000 প্লাস। হ্যাঁ আর সিবিও সিকিউরিটিতে কিন্তু অনেক ডিফারেন্স, সিবিওর হিসাবটাই আলাদা।
ওকে, প্রায় সেক্ষেত্রে আপনি হুম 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 এখানে প্রায় 70,000 টাকার মতো কমে পাচ্ছেন নতুন নতুন দাম থেকে।
হ্যাঁ, নতুন থেকে।
যাদের লাগবে এটা কিন্তু 20 ডিল হইতে পারে, ফোন দিয়েন। আচ্ছা, জিএসএক্সআর কিন্তু আমরা নিচে একটা দেখাইছি, আর উপরেটা দাম তো বলে দিয়েছেন অলরেডি, আবার বলে দিচ্ছি আপনাদেরকে
হ্যাঁ, মাত্র 3,95,000, 3,95,000,
3,95,000-তে পাচ্ছেন। যাদের লাগবে ফোন দিয়েন। আর নিচেটা কত বলছিলেন ভাই? সেম দাম যেটা নেই।
সেম দাম, যেইটা মন চায়, কোনোই নাই যে এটা হবে ওইটা হবে না তা না, যেইটা মন চায় সেটা দেখে নেবে।
আচ্ছা ওকে,
এ পাশে ইন্ডিয়ান V3 monster, এটা হচ্ছে 2022-এর মডেল, সুপার ফ্রেশ, এটার প্রাইস মাত্র 3,95,000।
3,95,000। এটা হলো ইন্ডিয়ানটা।
ইন্ডিয়ান
ওকে, ডুয়েল চ্যানেল এবিএস এ পাচ্ছেন ভাই, 90 করে দেন বরাবর।
85 করে দিলাম। ভাই আমাদের কিন্তু একটা সিকিউরিটি আছে, এটা কি বলেন তো?
কি সেটা ভাই?
আমাদের যেই কোনো বাইকে এক সপ্তাহ ক্যাশব্যাক গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি না, কিন্তু গ্যারান্টি ক্যাশব্যাক।
সেটা কিরকম?
এই বাইকটা আপনি আমার কাছ থেকে নিলেন, নেওয়ার পরে মনে করেন কথা কাজে মিল হইল না, ইঞ্জিনে প্রবলেম, আদার্স প্রবলেম, আপনি স্যাটিসফাই না, আপনি আসবেন ক্যাশব্যাক করে দিব
মানে বাইক কেনার পরে যদি পছন্দ না হয় ফেরত দেওয়ার সুযোগ, তাও সেকেন্ড হ্যান্ড বাইকে ভাই কেমনে সম্ভব?
100%, এক সপ্তাহ সেকেন্ড হ্যান্ড বাইকে। আমরা ওই কোয়ালিটির বাইক আসলে কালেকশন করি।
কোথায় আসতে হবে ভাইয়া?
AR bike শপে আসতে হবে।
লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা মিরপুর-১১ নম্বর কালশী রোড, চন্দ্রবিন্দু মোড় অপোজিট, এই যে কালশী রোড দেখা যাচ্ছে, ঠিক আছে?
এই কালশী রোডের সাথেই কিন্তু,
হ্যাঁ, AR bike শপের লোকেশন। আর আমরা 100% স্যাটিসফাই যে কোনো ভাই আমাদের কাছ থেকে এই পর্যন্ত আল্লাহর রহমতে কোনো ভাই অসন্তুষ্ট হয়নি, গাড়ি নিয়ে সেকেন্ড বার বলে নাই যে প্রবলেম হয়েছে।
ওইটা বলে দেন। ওই যে আরেকটা বলতেন না যে আমি যেই কন্ডিশন বলছি ওই কন্ডিশন যদি আপনি আইসা না মিল পান, আসা যাওয়ার ভাড়া দিয়ে দেবো, এরকম একটা কিছু।
ও হ্যাঁ, আর আমাদের কিন্তু আরেকটা গ্যারান্টি আছে, এটা হচ্ছে যে ভিডিওতে যেরকম বললাম কথায় কাজে যদি মিল না পায়, দেখা যায় আমি এই গাড়িটা বললাম সুপার ফ্রেশ, এত কিলোমিটার রান করা, ওই ক্ষেত্রে মিল পাইলো না, ওই ভাই যেখান থেকে আসবে যেভাবে আসবে ওইটা জানার দরকার নেই, আমরা আপ ডাউন আমি প্রাইভেট ভাড়া জরিমানা দিব যদি কথায় কাজে মিল না পায়। আমাদের কিন্তু গ্যারান্টি দুইটা, একটা হয়েছিল আপনার গাড়ি যেরকম ভিডিওতে দেখাইছি কথা কাজে মিল না পাইলে আপ ডাউন প্রাইভেট ভাড়া জরিমানা, আর একটা হয়েছিল এক সপ্তাহের গ্যারান্টি ক্যাশব্যাক, মানে গাড়ি ডেলিভারি নিল, নেওয়ার পরে কথা কাজে মিল পায় নাই, ক্যাশব্যাক করে দিব এক সপ্তাহের ভিতরে।
আচ্ছা, তার মানে
আর আমি একটা কথা সবসময় বলি, ভালো গাড়ি কিনেন, সুস্থ থাকেন। আমি একটা গাড়ি কমে কিনলাম, হয়রানি হইলাম, বন্ধুদের লগে ঘুরতে গেলাম বা ফ্যামিলি নিয়ে ঘুরতে গেলাম, অনেক লজ্জিত হইতে হয়। এই কারণে আমি যে ওভার কনফিডেন্স আমার গাড়িগুলোর ক্ষেত্রে, আমরা আসলে একটা সব গাড়িগুলো আমরা চেষ্টা করি ক্রেতার থেকে কেনা, ডাইরেক্ট ফার্স্ট ওনারের কাছ থেকে কেনা, এই কারণে কিন্তু আমরা অর্থ স্যাটিসফাই থাকি।
আচ্ছা, ফার্স্ট মালিক থেকে কেনা, বুঝতে পারছি।
তারপর 19-20 হয়, হয় না যে তা না, ওইটার জন্য 100% গ্যারান্টি আছে, কোনো ওয়ারেন্টি না।
এখান থেকে যেই বাইকটা আপনার পছন্দ হয় না কেন স্ক্রিনশট নিয়ে বাইকের সাথে সরাসরি কথা বলবেন। তো আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করে দিচ্ছি।
এখানে আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।